যারা ইউটিউবে নতুন আসতে যাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এন্ড ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে আজকেই আপনার জীবনের উন্নতি হতে পারে। সো গাইস, যেসব নতুন ইউটিউবাররা তাদের কন্টেন্ট ক্রিয়েট করে ইউটিউবে আপলোড করে সেখান থেকে আর্নিং করতে চাও তাদের জন্য আজকের ভিডিও আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। সর্বপ্রথম ইউটিউব থেকে আর্নিং করার জন্য আপনাকে একটা ইউটিউব অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ইউটিউব অ্যাকাউন্ট ক্রিয়েট করা একদমই সহজ। যার কাছেই একটা জিমেইল অ্যাকাউন্ট আছে সেই ইউটিউবের চ্যানেলের মালিক হতে পারে। একদম ইজিলি ভাবে আপনি ইউটিউব অ্যাকাউন্ট খুলতে পারবেন। আমি নেক্সট একটা ভিডিওতে দেখাই দেবো আপনি কিভাবে ইউটিউব অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সো গাইস, ইউটিউবে যারা নতুন তাদের জন্য ভিডিওটি। ইউটিউবে যারা নতুন আছেন তারা ভিডিও আপলোড করবেন কিভাবে, ভিডিও কিভাবে মেক করবেন এন্ড কিভাবে ভিডিও আপলোড করলে ভিউ বেশি হবে, তাদের জন্য ভিডিওটি আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। সো গাইস, ইউটিউবে ভিডিও আপলোড করার কিছু নিয়ম আছে এন্ড কিছু সিস্টেম আছে। এর জন্য আপনাকে ডেসক্রিপশন, টাইটেল এন্ড অনেক ক্যাটাগরি আছে, অনেক কিছু আপনাকে মেনে তারপর আপনার কি করতে হবে, ভিডিওটি আপলোড করতে হবে। তার আগে আপনাদের অনেকের মনে প্রশ্ন আছে ভিডিও কেমন ভাবে আপলোড করতে হবে, কত সময় পর পর আপলোড করতে হবে বা কতদিন পর পর ভিডিও আপলোড করলে ভিউ বেশি আসবে। আর ভিডিওতে আপনারা মনে করেন যে ভিডিওতে ভিউ আসে না কেন? গাইস, ইউটিউবে অবশ্যই আপনি ভাইরাল হবেন, তবে আপনাকে প্রচুর স্ট্রাগল করতে হবে। আপনি ভিডিও আপলোড করেন, আপনি মাসে 30টা ভিডিও আপলোড করেন গাইস, 30টা ভিডিওতে যদি আপনার প্রতিটা ভিডিওতে যদি একটা করে ভিউ আসে, আসুক, সমস্যা নেই। আপনি এরকম ভাবে 12টা মাস চালায় যান। 12টা মাস চালানোর পর অবশ্যই মাস্ট বি একদিন দেখবেন আপনার ভিডিও ভাইরাল হয়েছে। চ্যালেঞ্জ করে বলতেছি আমার এই ভিডিওতে। যদি না হয় তারপর আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে গাইস আপনার ভিডিও ভাইরাল হয়নি। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাগলে লাইক করে রাখবেন।